বাংলাদেশের রাজনীতিতে একটা বিরাট সুযোগ তৈরি হয়েছে হঠাৎ করেই। Pinaki Bhattacharya জরুরি আহ্বান জানিয়েছেন, কিচ্ছু লাগবে না, জাস্ট পিনাকী ভট্টাচার্যের আহ্বানে দল মত নির্বিশেষে স্পেশালি জামাত শিবিরের লোকজন আপনার সারাদিন বাংলাদেশের রাজনীতিতে একটা বড় ঘটনা ঘটবে, যেটা অন্য কোনোভাবে আপনারা ঘটাতে পারবেন না। খুবই জরুরি আলোচনা, নিজে শুনুন, অন্যকে শুনতে সহযোগিতা করুন, শেয়ার করে প্লিজ। খুবই জরুরি আলোচনা। দর্শক, আপনারা জানেন যে আওয়ামী লীগ পালিয়েছে, কিন্তু আওয়ামী লীগের কালচারাল উইং পালায়নি। আওয়ামী লীগ হাসিনা পালিয়েছে, কিন্তু আওয়ামী লীগের ফ্যাসিজমের মূল ভিত্তিপ্রস্তর যারা স্থাপন করেছিল, যারা লেজিটিমেসি দিয়েছিল, সেই শাহবাগ কিন্তু পালায়নি। শাহবাগ আবার নানান ফরম্যাটে জেগে ওঠার চেষ্টা করছে। এখন আওয়ামী লীগের মূল ভরসা দেশে জাতীয় পার্টি না, সিপিবি। এই সিপিবি এখন টকশোতে যে প্রকাশ্যে শাহবাগের পক্ষে বৈধতা উৎপাদন করছে, তারা বলছে যে শাহবাগ কিন্তু ভুল কিছু হয়নি, সবাই যুদ্ধাপরাধীদের বিচার ছিল, সঠিক ছিল, নানান ব্যাখ্যা টাকা দিচ্ছে। এই ফ্যাসিজমের অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান হচ্ছে এখন এই সিপিবি, ছাত্র ইউনিয়ন। এরা ক্যাম্পাসগুলোতে আপনি দেখেন যে শিবিরের রাজনীতি নিষিদ্ধ চায় এখনো এই ছাত্র ইউনিয়ন। কত বড় সাহস! এর মানে শাহবাগ এখনো আছে। এই সিপিবি ছাত্র ইউনিয়নের উপর ভিত্তি করে আবার শাহবাগ ফিরে এসে আমাদের সবাইকে ফাঁসি দেবে, কচুকাটা করবে। অতএব এবার একটা দফা রফা করতেই হবে। সেই দফা রফা জামাত শিবির করতে পারবে না, বিএনপি তো করবেই না, বিএনপির তো মিত্র এখন। সেই দফা রফা করবে Pinaki Bhattacharya, তার পক্ষেই সম্ভব, অন্য কারো পক্ষে সম্ভব না। যেমন ধানমন্ডি 32 জয় বাংলা করে দেয়া, এটা জরুরি ছিল। আওয়ামী লীগের বিভিন্ন নেতাদের বাড়িঘর জয় বাংলা করে দেওয়া জরুরি ছিল এবং তার অনেক সুফল আমরা পেয়েছি। এখন সেই যে ধানমন্ডি 32 জয় বাংলা করার যে ঘটনা, এটা জামাত শিবিরের পক্ষে সম্ভব ছিল? ছিলই তো না, বরং আমিরে জামাত নিষেধ করেছেন যে না না না, এটা ঠিক হবে না। এখন নানান কথা বলেছেন, কিন্তু জামাত শিবিরের লোকজন কিন্তু ঠিকই সেখানে ছিল। এরকম এই শাহবাগকে ধ্বংস করতে, এই সিপিবিকে জয় বাংলা করা, এটা জামাত শিবির বা বিএনপির পক্ষে সম্ভব। বরং বিএনপি তো সিপিবির পক্ষই নিয়েছে অলরেডি। বিএনপি তাদের যে ভাড়াটে ইউটিউবার আছে তাদেরকে সিপিবির অফিস রক্ষা করার জন্য নামিয়ে দিয়েছে। তো দর্শক, এখন এই লাকি আক্তারদেরকে একটা ডলা দেওয়া, সিপিবিকে একটা ডলা দেওয়া, তাদেরকে একটা উত্তম মাধ্যম দিয়ে ওই আওয়ামী লীগের মনোবল যেরকম ধানমন্ডি 32 ভাঙার মধ্য দিয়ে শেষ করে দেওয়া হয়েছে, এরকম সিপিবিকে একটা ডলা দিয়ে এদের মনোবল ভেঙে দেওয়া বা শাহবাগ আবার পুনরুত্থান হবে এই খায়েশটা শেষ করে দেয়া, এই উদ্যোগ নিয়েছে Pinaki Bhattacharya. তার আহ্বানে সারাদিন ঝাঁপিয়ে পড়ুন, এক কথায় বলুন, যে যেখানে আছেন পিনাকী ভট্টাচার্যের ফেসবুক পোস্টে যা লেখে ঝাঁপিয়ে পড়ুন। বাংলাদেশের রাজনীতিতে নতুন দিগন্ত উন্মোচন হবে, শাহবাগের কবর রচনা হবে পিনাকী ভট্টাচার্যের হাত ধরে, অন্য কেউ এটা পারবে না। জামাত শিবির কশ্চিনকালেও পারবে না, কঠিন বিপদে পড়বে জামাত এটা করতে গেলে, শিবিরও এটা পারবে না। লাকিকে ডলা দেয়া কারো পক্ষে সম্ভব না, শুধুমাত্র পিনাকী ভট্টাচার্যের মাধ্যমে সম্ভব। অতএব সবাই পিনাকী ভট্টাচার্যের পাশে দাঁড়ান। ধানমন্ডি 32 জয় বাংলা করে দেওয়ার যে একটা মহা উদ্যোগ ছিল, ওরকম আর একটা উদ্যোগ তিনি নিয়েছেন। তার ফেসবুক পোস্ট দেখেন, গতকালকে লিখেছিল যে আজকে যে সিপিবির কর্মসূচি, এটাকে কেন্দ্র করে যে আগামীকাল এই কর্মসূচিটা সিপিবির এম এম আকাশ, রুহিন হোসেন প্রিন্সদের ফ্র্যাকশনের সংগঠনগুলো মিলে, সাথে বাসদ বজলুর রশিদ ফিরোজ এবং জনসংহতি সমিতি শান্তু লার্মাকে নিয়ে আয়োজন করেছে। সম্মুখে রাখছে লাকি আক্তারকে। আমরা মানে আজকের এই গণঅভ্যুত্থানের পক্ষের শক্তিগুলো মিলে সকাল 10:30টায় পুরানো পল্টন সিপিবি অফিসের সামনে শান্তিপূর্ণভাবে ঘেরাও করবো এবং গত 15 বছর হাসিনার দালালির এবং গণজাগরণ মঞ্চে অংশগ্রহণের জন্য গণজবাবদিহিতা চাইব। এই ধরনের রাজনীতি, এই ধরনের বিপ্লবী রাজনীতি না করলে এই শাহবাগ বাংলাদেশ থেকে যাবেন, আবার শাহবাগ এসে আমাদেরকে ফাঁসি দিবে, বিচার না, আমাদেরকে ফাঁসি দিবে বিচার ছাড়া। অতএব এই যে বিপ্লবী রাজনীতি, জবাব চাওয়া, কার্যালয় ঘেরাও করা এবং প্রয়োজনে কার্যালয়কে জয় বাংলা করে দেওয়া, এর কোনো বিকল্প নেই। কার্যালয় ভেঙে চুরে চুরমার করে দিতে হবে, দখল করতে হবে, ছাত্র জনতার অফিস বানাতে হবে, বিপ্লবীদের অফিস বানাতে হবে। এইসব সিপিবি টিপিবি ভারতের লেসপেন্সার শাহবাগী দালালদের স্থান বাংলাদেশে হবে না। এই প্রিন্স প্রিন্স এগুলো গোনার কোনো টাইম নেই। লাকি মাকি এগুলোকে সব লাথি দিয়ে ডলা দিয়ে শেষ করে দেন, প্রতীকী অর্থে বললাম, সত্যি সত্যি আবার লাথি দেন না। পুরোনো পল্টন সিপিবি অফিসকে আমরা বিপ্লবী ছাত্র জনতার অভ্যুত্থানের কার্যালয় বানাবো, এর মানে সিপিবি অফিস থাকবে না, সহজ কথা। বিপ্লবী রাজনীতিতে এটা করতেই হবে, নইলে শাহবাগী উপাদান থেকে যাবে। এই শক্তি ফেসিবাদের পক্ষের শক্তি, এই সিপিবির শক্তি। অতএব এদেরকে জয় বাংলা আপনাকে করতেই হবে, নইলে আবার আওয়ামী লীগ এভাবে ফিরে আসবে। অতএব পিনাকী ভট্টাচার্যকে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা করি এবং সমর্থন করি। তার এই কর্মসূচির সাথে আমি ব্যক্তিগতভাবে একমত পোষণ করি এবং আমার দর্শকদেরকে বলবো আপনারা সমর্থন করুন। চলো চলো পুরোনো পল্টন চলো, CPB office ঘেরাও করো, ইনকিলাব জিন্দাবাদ। হ্যাঁ, অলরেডি আমি যখন কথা বলছি তখন অনেকেই চলে গেছে সেখানে এবং পুলিশ সেনাবাহিনী ঘেরাও করে রাখছে। বিপ্লবীদেরকে কেউ ঠেকাতে পারবে না এবং ওরা কোথায় কোথায় দাঁড়ায় এগুলোকেও দেখতে হবে। Pinaki Bhattacharya আর একটা পোস্ট, পুরোনো পল্টন সিপিবি অফিসের বিল্ডিং এর দোকান আছে কিছু, আপনাদের উতলা হওয়ার কিছু নেই, আপনাদের মালিকানা আপনাদেরই থাকবে। সাময়িক অসুবিধার জন্য আপনাদের এক মাসের ভাড়া মওকুফ করা হবে। পরের মাস থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আমাদের ভাড়ার সমপরিমাণ টাকা জুলাই ফাউন্ডেশন দান হিসেবে জমা দিয়ে রসিদ রাখবেন। আগামীকাল দোকান না খোলার পরামর্শ দেওয়া হচ্ছে, আপনাদের নিরাপত্তার দায়িত্ব মানে আজকের ঘটনা। এর মানে বিপ্লবী রাজনীতি কত প্রকার কি Pinaki Bhattacharya দেখিয়ে দিচ্ছে। আমরা পিনাকী ভট্টাচার্যের নেতৃত্বে রাজনীতি করতে চাই। দাদা আপনি আসুন দেশে, দেখবেন যে বাংলাদেশের সবচেয়ে বড় দল হবে আপনার দল।
আমি অনেক আগে থেকেই বলে আসছি, সিপিবিকে আশ্রয় করে Pinaki Bhattacharya লিখছেন, 1975-এর পরে আওয়ামী লীগ দাঁড়িয়েছে, 2024-এর পর উঠে দাঁড়াবে, রাইট। এই জন্য সিপিবিকে ধ্বংস করতেই হবে, এদেরকে কোথাও সারা বাংলাদেশে এদের কার্যালয়কে দখল করুন। সেই বুলডোজার অভিযানের মতো আরেকটা অভিযান দরকার। পিনাকিদা আপনি নেতৃত্ব দেন, আমরা আছি। সিপিবির উচিত ছিল বিপ্লব পরবর্তী বাংলাদেশের জন্য ভারতের বলয় থেকে বেরিয়ে প্রো বাংলাদেশি, বাংলাদেশের সংস্কৃতি আর ঐতিহ্যের সাথে বারবার নতুন রাজনীতি নিয়ে হাজির হওয়ার। আমি সিপিবিকে এই বার্তা আনুষ্ঠানিকভাবে দিয়েছিলাম, সিপিবি কানে নেয়নি, তারা সে আগের রাস্তায় আছে, মানে ভারতের ল্যাসপেন্সারি করছে। লাকিকে সামনে রেখে তারা মাঠে নেমেছে, কত বড় সাহস চিন্তা করছেন? কিভাবে পুলিশের উপর বিনা উস্কানিতে হামলা করেছে তারা আপনারা দেখছেন। তারা চায় প্রফেসর ইউনূসের সরকারকে ব্যর্থ প্রমাণ করতে। এই রাজনীতি কার? প্রফেসর ইউনূসকে ব্যর্থ প্রমাণের রাজনীতি আওয়ামী লীগ আর ভারতের। লাকির ডাকা প্রোগ্রামে দলে দলে যোগ দিবে আফসোস লীগ, নিষিদ্ধ ছাত্রলীগ আর আওয়ামী লীগের পেজ থেকে লাকির ডাকা কর্মসূচি প্রমোশন হচ্ছে, শেয়ার হচ্ছে। অতএব এই কর্মসূচি পালন করতে দেওয়া যাবে না। অলরেডি শাহবাগ ইনকিলাব মঞ্চ আছে এবং হুজুর আলেম ওলামারা আছে, আরো ব্যাপকভাবে থাকতে হবে, দলে দলে হাজার হাজার জনতা নেমে যেতে হবে। পালাতক আওয়ামী লীগের অর্থে আর উস্কানিতে সিপিবির আর বিচ্ছিন্নতাবাদী আন্দোলন এখন বাংলাদেশে অশান্ত করতে চায়। আমরা বাংলাদেশের বিপ্লবীকে রক্ষা করতে চাই, বিপ্লবকে রক্ষা করতে চাই। আমাদের কর্মসূচি শান্তিপূর্ণ ঘেরাও। সিপিবি রক্ষা করতে আসার জন্য যারা ফেসবুকে হুঙ্কার দিচ্ছেন, পুরোনো পল্টনে শান্তিপূর্ণ ঘেরাও অন্যদিকে নিতে চাইলে সে দেয় আপনাদের, মানে পেটানো হবে ডাইরেক্ট। কেউ যদি এই সিপিবি রক্ষা করতে আসে তাকে পেটানো হবে। বঙ্গবন্ধু সৈনিক বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে সিপিবিকে রক্ষার পরিকল্পনা করে, মানে সিপিবি এখন আওয়ামী লীগের অ্যালাইন হয়ে গেছে, আওয়ামী লীগের সমপর্যায় হয়ে গেছে। অতএব এদের ঠেকাতে হবে, এদেরকে পেটাতে হবে, সহজ কথা। এবং আওয়ামী লীগের লোকজন সিপিবি অফিসের সামনে ঝামেলা করতে ঘোষণা দিচ্ছে, এটাও Pinaki Bhattacharya সামনে এনেছেন। তো দর্শক, বাংলাদেশের রাজনৈতিক গতিপথ পরিবর্তনের একটা মহা সুযোগ, মোড় ঘুরিয়ে দেওয়ার মহা সুযোগ তৈরি হয়েছে পিনাকী ভট্টাচার্যের আহ্বানে জরুরি সারাদিন।